আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমার সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টের ট্যাঙ্কিটা ইনস্টল করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবুল হোসেন ভাই, তিনি একজন সবুজ শক্তি বায়োগ্যাসের এজেন্ট এবং তিনি আরেক ভাই হচ্ছেন, তিনি হচ্ছেন টেকনিশিয়ান। তো তারা আজকে ঢাকা থেকে চলে আসছে আমার বায়োগ্যাসটা ইনস্টল করার জন্য। তো সব কিছু তারা ফিটিং করতেছে। এরপরে যে গর্তটা খোঁড়া হয়েছে সবুজ শক্তি বায়োগ্যাসের প্ল্যান্টের ট্যাঙ্কিটা, তো সেই গর্তে আমরা নিয়ে যাব। তারপর সব ফিটিংগুলো সেটিং করে তারপরে গর্তে বসাবো। আমাদের আবুল হোসেন ভাই, তিনি একজন অনেক ভালো মনের মানুষ। তো আমি বিদেশ থাকা অবস্থায় তার সাথে কন্ট্যাক্ট করি একটি সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্ট নেওয়ার জন্য। তো তিনি আমাকে সব কিছু ম্যানেজ করে দেন। তারপর আমার সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টটা তিনি আগেই পাঠিয়ে দিতে চাইছিলেন। তো আমি আবুল হোসেন ভাইকে বললাম, ভাই আমি যখন দেশে যাচ্ছি, তো আমি দেশে যাওয়ার পরে আপনার আমার ট্যাঙ্কিটা আমি নিজে হাতে নেই।